আসসালামু আলাইকুম এভরিওয়ান। জবা ফুল তো সবাই দেখেছেন, বাট আজকে যেটা দেখাবো সেটা দেখার পরে সবাই রিয়েলি অনেক অবাক হয়ে যাবেন। এটা বাংলাদেশের দিনাজপুরে আমার বড় আপুর বাসা, আর আমাদের দুলাভাই ডক্টর হাবিবুর রহমান নিজেই পরিচর্যা করেন সমস্ত গাছপালার, আর নিজে লাগিয়েছেন এই জবা ফুলের গাছটা। রিয়েলি আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন, কারণ এত বড় গাছ আমার কাছে মনে হয় না পৃথিবীর আর কোথাও আছে। আর এত বড় গাছ দেখার পরে আপনারা নিজেই বলবেন যে রিয়েলি, আর প্রত্যেকটা শাখায় শাখায় ফুল, ওয়াও, রিয়েলি ওয়াও। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বড় একটা গাছ, ও মাই গড। এই প্রথম যারা দেখে থাকবেন তারা আমাকে অবশ্যই জানাবেন, আর জানাবেন যে এত বড় গাছ আর কোথাও দেখতে পেয়েছেন কিনা। আর এটা রিয়েলি আমার আমার কাছে যেটা মনে হয়েছে যে এরকম গাছ মেবি আর কোথাও নেই। আমাদের দুলাভাই নিজের হাতে এগুলো পরিচর্যা করেন, শুধুমাত্র যে ফুল সেটা না, অনেক গাছই উনি লাগান। এই যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ রয়েছে, অনেক জাম্বুরা থেকে শুরু করে আপ অরেঞ্জ থেকে শুরু করে উনি অনেক ফল ফলাদি লাগিয়েছেন, আর গাছপালাকে অনেক যত্ন যত্ন করেন উনি। তো কেমন লাগলো আমার এই সুন্দর ভিডিওটা তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।